খবর, সুখবর, সুখবর! সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে দারুণ সুখবর। রাজধানীর ভাঙা ফ্রেশ মৃধাবাড়ি সাব্বির এন্টারপ্রাইজে পাচ্ছেন গুণগত মান সম্পন্ন সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হচ্ছে যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য। আর দূরে কোথাও নয়, সকল পণ্যই পাচ্ছেন হাতের কাছে ও সাধ্যের ভিতর। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর ভাঙা ফ্রেশ মৃধাবাড়ি সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে সাব্বির এন্টারপ্রাইজ দিচ্ছে বাম্পার অফার ও বিশাল ডিসকাউন্ট। ঈদের আনন্দ থাকুক অফুরন্ত, তাই এবারের ঈদকে জমজমাট করতে ফ্রিজ কিনতে চলে আসুন তাড়াতাড়ি সাব্বির এন্টারপ্রাইজে। সকল প্রকার ফার্নিচার, নতুন পুরাতন মালামাল বিক্রয় করা হয় এখানে। ইলেকট্রনিক্স পণ্য, A C, fridge, fan, exhaust blower, ছোট বড় প্রকারের হাঁড়ি পাতিল, ব্লেন্ডার মেশিন, নানের মেশিন, গ্রিল মেশিন, কাবাব মেশিন, সাত ডিশ, গরম খাবারের মেশিন, যে কোনো প্রকারের চুলা, চাইনিজ চুলা, থাই শোকেজ, ওয়াল শোকেজ ও কপি মেশিন সহ যে কোনো প্রকারের চেয়ার টেবিল, যে কোনো ধরনের সাইনবোর্ড পাওয়া যায় এখানে। তাহলে আর কেন দেরি, ক্রয় করতে চলে আসুন তাড়াতাড়ি। চলে আসুন সাব্বির এন্টারপ্রাইজে। ঠিকানা তেরো নং মৃধাবাড়ি, মুজিবর সাহেবের বাড়ি, Demra road, Dhaka. Proprietor Mohammad Sikdar, mobile number শূন্য এক সাত চার এক তিন শূন্য ছয় পাঁচ এক নয়। আরেকটি নাম্বার হলো শূন্য এক নয় সাত শূন্য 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 আট তিন তিন দুই। ধন্যবাদ।